হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। router রিপেয়ারের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এটি হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের AC 2100 dual band gigabit WiFi router. এটার মডেল হচ্ছে AC23। চলুন প্রথমে দেখে নেই কী ধরনের সমস্যা রাউটারটিতে। 12 ভোল্ট পাওয়ার ইনপুট দিলাম, দেখি কি অবস্থা। দেখুন রাউটারের পাওয়ার এলইডি সহ সবগুলো এলইডি জ্বলছে এবং নিভছে, দেখতে পাচ্ছেন সবগুলো এলইডি প্রায় জ্বলছে নিভছে SYS বাদে। আর পাওয়ার সাপ্লাই রিডিংটা দেখেন 0.07 অ্যাম্পিয়ার পাওয়ার কনজিউম করতেছে। এর মানে হচ্ছে খুবই সামান্য পাওয়ার কনজিউম করতেছে এবং রাউটারটি কিন্তু চালু হচ্ছে না। এই হচ্ছে রাউটারটির সমস্যা। তো রাউটারটি খুলে ফেলি, দেখি এই সমস্যাটি কোথা থেকে হচ্ছে আর কিভাবে সমস্যাটির সমাধান করতে পারতেছি সবটাই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার পড়ে থাকা রাউটার এভাবে আপনি সেম সমস্যা হলে হয়তো রিপেয়ার করে ফেলতে পারবেন। তো খোলার পর আবার একবার পাওয়ার দিয়ে দেখে নেই সমস্যাটি সেম কিনা। পাওয়ার দিলাম, একদম সেম, বাতিগুলো জ্বলছে নিভছে, কিন্তু রাউটারটি অন হওয়ার প্রসেস করছে না বা অন হচ্ছে না। তো যে ভাই আমাকে এই রাউটারটি পাঠিয়েছে তাকে অবশ্য আমি জিজ্ঞাসা করেছি যে এই সমস্যাটি কি করে হয়েছে, ফার্মওয়্যার আপডেট দিতে গিয়ে নাকি হচ্ছে এমনিতেই হয়ে গেছে। তো আমাকে জানানো হয়েছে যে এটি ফার্মওয়্যার আপডেট দিতে নয়, সমস্যাটি রাউটার চালু ছিল, চালু থাকা অবস্থাতে হঠাৎ করেই এমন সমস্যা হয়ে গেছে, রাউটারের SSID হারিয়ে গেছে। পরবর্তীতে পাওয়ার প্লাগ খুলে আবারও লাগিয়েছে, কিন্তু এটি আর চালু হচ্ছে না, শুধু বাতিগুলো জ্বলছে এবং নিভছে। তাই আর আমি সফটওয়্যারের বিষয়টি আপাতত দেখছি না, এর হার্ডওয়্যারের বিষয়গুলোই দেখব। সমস্যাটি হয়তো হার্ডওয়্যার থেকেই হয়ে থাকতে পারে। বোর্ড খুলে নিলাম। বোর্ডের অপর পাশে বেশ ভালো হিটসিঙ্ক ব্যবহার করেছে কিন্তু টেন্ডা এই রাউটারটিতে। পাওয়ার আবারও একবার দেই খোলার পর সমস্যাটি একদম সেম, শুধু পাওয়ার এলইডি একটি জ্বলছে আর বাকিগুলো সবগুলোই জ্বলছে নিভছে, একই অবস্থা। আচ্ছা, আমরা ধীরে ধীরে কাজের দিকে অগ্রসর হই, কারণ হঠাৎ করে সামনে এগোলে কিন্তু কাজটি হবে না। আমাদেরকে বুঝতে হবে সমস্যাটি ঠিক কোথা থেকে। এই স্টিন যে শিট, এটার নিচে এর প্রসেসর রয়েছে, দেখেন দুইটা কন্ট্রোলার আইসি আর আরেকটি হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে। এবং এই যে এর পাশে দেখতে পাচ্ছেন 8 লেগের যে আইসিটি, এটি কিন্তু এর হচ্ছে পাওয়ার ম্যানেজমেন্ট আইসি বা পাওয়ার আইসি, যাকে পাওয়ার ম্যানেজমেন্ট আইসি বলা যেতে পারবে বা পিএমআইসি। তো রাউটারটির পিএমআইসি থেকে কিন্তু সমস্যা হতে পারে, যেহেতু ফার্মওয়্যার বা সফটওয়্যার আপডেট দিতে গিয়ে সমস্যাটি কিন্তু হয়নি, আপনা আপনি সমস্যাটি হয়েছে। তাই পাওয়ার আইসিতে একটু পেস্ট দিলাম, এরপর হটগান ব্যবহার করে একটু হিট দিয়ে দিচ্ছি।
ওকে, বেশ ভালো পরিমাণ হিট দিয়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। এরপর ঠান্ডা হতে হবে, ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। এই যে এইটা হচ্ছে কিন্তু এর ফ্ল্যাশার আইসি বা মেমোরি আইসি। তো সফটওয়্যার জনিত যেহেতু সমস্যা নয় বা সফটওয়্যার আপডেট দিতে গিয়ে সমস্যা হয়নি, যার কারণে পাওয়ার সংক্রান্তই হয়তো বা রাউটারটিতে সমস্যা, যার কারণে পাওয়ার ম্যানেজমেন্ট আইসির দিকে আমি দেখতেছি। হ্যাঁ, মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো এখন পাওয়ার দিয়ে দেখি যে কোনোরূপ কোনো পরিবর্তন ঘটলো কি না। পাওয়ার দিলাম, কিছু পরিবর্তন নিশ্চয় লক্ষ্য করছেন। এখানে যে এলইডিগুলো জ্বলানিভা করছিল শুধুমাত্র, সেগুলো কিন্তু এখন পাওয়ার দেওয়া মাত্র জ্বলে এখন আর জ্বলছে না, শুধু একটি এলইডি জ্বলে আছে, SYS যেটা, মানে জ্বলে থাকবে, এটা স্বাভাবিক। আর বাকি এলইডিগুলো কিন্তু নিভে আছে, মানে অবশ্যই পরিবর্তন ঘটছে। আর এই মুহূর্তে পাওয়ার সাপ্লাই রিডিংটা 15, 16, 17, 18, 20, 22-এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, মানে এখানেও পরিবর্তন ঘটছে, একটু বেশি পাওয়ার কনজিউম করছে। পূর্বে 7 থেকে 8-এর মধ্যে ছিল পাওয়ার রিডিং। আচ্ছা, কিছু সময় অপেক্ষা করে থাকি, দেখি রাউটারটি চালু হয়ে যায় কিনা। এভাবে দীর্ঘ সময় থাকার পরেও রাউটারটি কিন্তু চালু হয়নি, ঠিক সেম অবস্থায় একটি বাতি জ্বলেই পাওয়ার রিডিং ঠিক সেম অবস্থাতেই আছে, চালু হচ্ছে না। মনে হয় কাজটি হয়নি এখনও, আরও একটু দেখতে হবে। তো এখন এই পাওয়ার আইসির পাশে এই যে ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন, ইলেকট্রোলাইট ক্যাপাসিটর, এটা চেঞ্জ করে এখানে 470 16 ভোল্টের এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটি এখানে লাগিয়ে দিব। ওকে, ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম। এই যে এখানে 470 UF 16 volt বা 470 MFD 16 ভোল্টের ক্যাপাসিটরটি লাগালাম, রিপ্লেস করলাম আর কি। আর পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে এই যে এইটা ছিল, তো এটার পরিবর্তে ওটা লাগানোর পর এখন পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। ওকে, পাওয়ার দিলাম, আগের মতোই এখন একটি এলইডি জ্বলে আছে। কিছু সময় অপেক্ষা করতে হবে, তাছাড়া তো আর রাউটার চালু হবে না, এটা তো স্বাভাবিক একটা বিষয় যে অপেক্ষা করতে হবে এখানে পাওয়ার দেওয়ার পর। আর যেহেতু ডুয়েল ব্যান্ড একটু বেশি সময় লাগে এই অপেক্ষা করার সময়টা, তো একটু অপেক্ষা করি।
এখন কিন্তু একটি এলইডি জ্বলে আছে আর বাকি এলইডিগুলো বন্ধ। দেখুন আলহামদুলিল্লাহ রাউটারটি চালু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে রাউটারের স্বাভাবিক যে এলইডি ইন্ডিকেটর এখন স্বাভাবিকভাবে কিন্তু জ্বলছে। পাওয়ার এলইডি এবং অন্যান্য এলইডি স্ট্যাটাস একদম স্বাভাবিক আছে, খুবই নর্মাল। আর এই যে ক্যাপাসিটরটি চেঞ্জ করে দিলাম, তারপরে আলহামদুলিল্লাহ রাউটারটি রান হয়ে গেল। তো এই একটা সামান্য ক্যাপাসিটরের কারণে কিন্তু রাউটারটি একদম ডেড অবস্থায় পড়েছিল। আসলে বুঝতে হবে কোথায় সমস্যা। আর এই মুহূর্তে দেখেন পাওয়ার সাপ্লাই রিডিংটা 0.35 অ্যাম্পিয়ার, মানে 350 মিলি অ্যাম্পিয়ার পার আওয়ার রাউটারটি খরচ করতেছে, একদম স্বাভাবিক পাওয়ার রিডিং। এবং রাউটারের এসএসআইডি আমি আপনাদের সাইডে দেখিয়ে দিচ্ছি, চলে আসছে। আর এই যে এই ক্যাপাসিটরটি মূলত সমস্যা ছিল, যার কারণে রাউটারটি ডেড ছিল। ক্যাপাসিটরটি কিছুটা হিট দেওয়ার পর একটু ফুলেও গেছে, যখন আমি হিট দিয়েছিলাম তাতে বুঝতে পারছিলাম যে ক্যাপাসিটর প্রবলেম। তো এই ধরনের সামান্য ছোটোখাটো সমস্যার কারণেও, ছোটোখাটো বললে ভুল হবে কারণ সমস্যাটি ঠিক কোথায় সেটা আইডেন্টিফাই করাই তো আসল বিষয়। তো এই ধরনের সমস্যার কারণে কিন্তু আপনাদের রাউটার অনেক সময় ডেড অবস্থায় আপনাদের বাসায় হয়তো পড়ে থাকতে পারে। খুব সহজে কিন্তু রাউটারগুলো সেগুলো রিপেয়ার করা যেতে পারে অনেক ক্ষেত্রেই। তো বাসায় ফেলে না দিয়ে রাউটারগুলো যদি পারেন তো রিপেয়ার করে চালালে সমস্যা কিসের? সমস্যা তো আমি দেখছি না। তো আপনারা চাইলে খুব সহজেই রিপেয়ার করতে পারেন। রাউটারের নানা ধরনের সমস্যা হয়, বেশিরভাগ সমস্যাই আসলে পাওয়ার সংক্রান্ত সমস্যাগুলো খুব সহজেই রিপেয়ার করা যেতে পারে। তো রাউটারটি ফিটিং করে ফেললাম, এরপর স্ক্রুগুলো লাগিয়ে আবারও আপনাদের আরেকবার রাউটারটি রান করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন। চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে আমাদের পাশে থাকতে পারেন। আপনার কোনো মন্তব্য তা কমেন্টে আমাকে অনায়াসে জানাতে পারেন, সকল কমেন্ট আমি দেখার চেষ্টা করি। তো দেখা হবে আপনাদের সামনে আগের ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন রাউটারটি রান হয়ে গেছে। এভাবে মূলত রাউটারটি রিপেয়ার কাজ আজকে কমপ্লিট হলো। দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে আবারও বলছি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, প্রযুক্তির সাথে থাকুন, রমজানের প্রত্যেকটি রোজা রাখুন। আল্লাহ হাফেজ।